বন্ধুরা সবাই চান্স পেয়ে গেছে, কিন্তু আমি এখনও ঘরে বসে আছি। HSC 24 batch, কী অবস্থা তোমাদের যাদের এখনও কোথাও চান্স হয় নাই? আশা করি তোমাদের অবস্থা তেমন একটা ভালো নেই। ভালো না থাকলেও তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে তোমাকে ভালো রাখতে হবে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে তোমরা যারা 24 ব্যাচ আছো, তোমাদের লাস্ট যে হোপ, হ্যাঁ লাইফে, মানে বিশেষ করে যারা সেকেন্ড টাইম আছো, তোমাদের লাইফের লাস্ট অ্যাডমিশন এবং 24 ব্যাচেরও লাইফের সেকেন্ড টাইম কথাটা আমি আসলে এখানে আনবো না, তোমাদের লাইফের লাস্ট Admission test 24 batch. তো তোমরা এখন প্রচণ্ড পরিমাণে হতাশ, আমি জানি তোমাদের এখন অনেক কথাও তোমাদের এখন মাথার উপর দিয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা একটু দেখো, 5 থেকে 6টা মিনিট আমাকে সময় দাও, আমি কিছু কথা বলবো, কথাগুলো শুনো, তারপর যদি তোমার সিদ্ধান্ত মনে হয় যে তুমি পারবা, তাহলে তুমি শুরু করো। তো এখান দেখো ভাইয়া, রিয়েলিটিটা দেখো, তোমার বন্ধু বান্ধব সবাই বিভিন্ন জায়গায় চান্স পেয়ে গেছে, তুমি চান্স পাও নাই, তোমার থেকে একটু খারাপ লাগবে, তোমার থেকে একটু নিজেকে লুকায়িত মনে হবে, নিজেকে কোথাও এক্সপ্লেন করতে মন চাইবে না, নিজেকে মানে প্রচণ্ড হতাশার ভিতরে যাবে। কারণ হচ্ছে আমি নিজে এগুলা ফেস করে আসছি, আমি বুঝি যে আমি নিজে একজন সেকেন্ড টাইমের মানুষ, আমি যখন ফার্স্ট টাইম হয় নাই তাহলে অনেক বেশি মানে কি পরিমাণ ডিপ্রেশন, কি পরিমাণ হতাশার ভিতরে যে একজন সেকেন্ড টাইমার যায় কিংবা একজন অ্যাডমিশন ফেলিউর যায়, একজন অ্যাডমিশন ফেলিউরের এর বেদনা, মানে একজন বেকারত্ব, কিংবা আমরা যারা মানে মানুষের লাইফের স্টুডেন্ট লাইফের একটা ভয়ঙ্কর একটা সময় হচ্ছে এই সময়টা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমার পরিচয়টা দেওয়া হয়নি, আমি শান্ত, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স NSTU-তে পড়াশোনা করতেছি। আচ্ছা, তো তোমরা এই যে আজ তোমাদের মেবি 9 তারিখ পরীক্ষা, আর এক মাসের সময় নেই, হাত আছে কয়দিন, মেবি 25 দিন, ঠিক আছে। এই 25 দিনে তুমি তোমার লাইফের সেরা যুদ্ধ, আমি এখানে একটা পয়েন্ট লিখছি, আমি সবগুলো আলোচনা করবো, রেকর্ড করা পরিশ্রম। আমরা রেকর্ড করি না ছোটোবেলায়, আমার ভিতরে একটা ছিল যে আমি যখন ক্লাস 7-8-এ ছিলাম, যে আজকে আমি 10টা পর্যন্ত পড়ছি, কালকে 10:30 পর্যন্ত পড়বো। হ্যাঁ, আমি গ্রামের মানুষ ছিলাম, তো আমাদের কাছে 9টা, তোমরা তো ধরো এখানে পিচ্ছির পোলা একটাই ধরো 1টা 2টা পর্যন্ত জাগন থাকতে পারে, তো আমাদের কাছে তখন 9টা, গ্রামে 9টা অনেক কিছু ছিল, হ্যাঁ গ্রামে সবাই ঘুমায় যেত। তো আমি রেকর্ড করতাম 10টা 10টা 10 এরকম। তো তোমার এই 25 দিনে প্রত্যেকটা দিন তুমি নিজেকে ছাড়িয়ে যেতে হবে, মোট কথা হচ্ছে এইটা। এখন তোমার সামনে যা কিছু আছে তুমি সব কিছুকে রিমুভ করতে ফেলতে হবে, ঠিক আছে। তুমি যা কিছু আছে সব কিছুকে তুমি ছেড়ে ফেলতে হবে। তোমার লাইফের এখন শুধু একটাই অর্জন, একটাই মাত্র লক্ষ্য, একটাই লক্ষ্য, ঠিক আছে। তোমার লক্ষ্য এখন শুধু একটাই, ঠিক আছে, মানে এর বাইরে তোমার আর কোনো লক্ষ্য নয়। আশেপাশে তুমি ভবিষ্যতে কী হবা, কোথায় কী করবা, কই যাবা, আশেপাশে এই টার্গেটটাকে তুমি ভালোভাবে দেখো, তোমার চান্স হবে ভাইয়া। এখানে হিউজ পরিমাণে একটা সিট আছে, এখানে প্রতিযোগিতা কিন্তু অত বেশি কঠিন না। যারা হিউজ ভালো ট্যালেন্ট ধরো মানে অনেক বেশি প্রতিযোগিতামূলক, ঠিক আছে, আমি জানি তোমরা সবাই ট্যালেন্ট, হ্যাঁ, কিন্তু তথাকথিত ট্যালেন্ট আর কি, যারা ধরো অনেক বেশি পারে, প্র্যাকটিস ট্র্যাকটিস করে, ওরা কিন্তু ওদের চান্স শেষ, ওদের অ্যাডমিশন টেস্ট শেষ, হ্যাঁ ওরা বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গেছে। এখন দেখো তোমার মতোই যারা চান্স পায় নাই, চিন্তা করো ভাইয়া, তোমার মতোই যারা চান্স পায় নাই তারাই কিন্তু এখানে পরীক্ষা দেবে। এখানে খুব মানে চান্স পাইছে কিন্তু ওর পরীক্ষা দেবে এরকম খুবই কম। ওই যে নিজেদেরকে, ওদেরকে তো আমি একটা মানে থাকার বললাম না, মানে ওর যারা চান্স পায় নিজের প্লেক্স নেওয়ার জন্য পরীক্ষা দেয়, আসলে মানে ওদের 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 কথা বাদ দিলাম, ওরা এমনই পরীক্ষা দিবে, খামাখা অযথাই পরীক্ষা দিবে, তোমাকে কয়েকটা দিন হয়তো টেনশন বেশি বাড়াবে, আলটিমেটলি ওরা ভর্তি হবে না, এটা টেনশন ফ্রি মুক্ত থাকো। মানে তুমি এটা চিন্তা করো, তোমার সাথে যুদ্ধ করবে কারা? যারা তোমার সাথে একসাথে যুদ্ধে হেরে গেছে, তথাকথিত যুদ্ধ, not life struggle, হ্যাঁ লাইফ জীবনের যুদ্ধ না কিন্তু। তো তুমি এইটা বিশ্বাস করো যে তোমার সাথে যুদ্ধ করতেছে তোমার হেরে যাওয়া সাথীরা, তো এদের সাথে তুমি যুদ্ধ করবে, তোমার মনোবল অবশ্যই থাকতে হবে, মনোবল ভাঙা যাবে না। এই শেষ মুহূর্তে তুমি এতগুলো পরীক্ষা দিছো, তোমার যদি মনোবল ভাঙো তাহলে হবে না। তোমার এখন একটা কাজ, তুমি কি পরিমাণ পরিশ্রম করছো, এই পরিশ্রমকে তুমি এই 25 দিনে রেকর্ড করবা। 24তম দিনে, 25তম দিনে, 24তম দিনে থেকে মানে 25তম দিনে 24তম দিনে থেকে আরও বেশি রেকর্ড ভাঙতে হবে, প্রথম দিন দ্বিতীয় দিন থেকে আরও বেশি রেকর্ড ভাঙতে হবে, আরও বেশি রেকর্ড ভাঙতে হবে, যত পারো তুমি হিউজ তোমার লাইফের এখন মানে হিউজ পরিমাণ তোমার লাইফের একটা এফোর্ট দাও এই কয়টা দিন, ঠিক আছে? দেখো এখন মানে তোমার এখন পরিচয়, এখন যে পরিচয়ে তুমি আসো, তোমার এই যে GST যদি তুমি হয়, বিশ্বাস করো ভাইয়া, মানে আমাদের সমাজ তো এরকম সবসময় সফলতা আছে, তোমার পরিচয় 180 ডিগ্রি কোণে ঘুরে যাবে, ঠিক, বিশ্বাস করো তোমার পরিচয় 180 ডিগ্রি কোণে ঘুরে যাবে, তো এটা বিশ্বাস রাখো। তো আমি এখানে 3টা 4টা পয়েন্ট রাখছি। প্রথমত হচ্ছে হাল ছাড়া যাবে না। এই হাল ছাড়া নিয়ে অনেকগুলো কথা বলে ফেলছি। এই 25 দিন তুমি তোমার লাইফের সব কিছু একদিকে আর তুমি একদিকে, পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, শুধু পড়াশোনা মানে ঘোরার মতো করলে হবে না, একটা প্ল্যান মাফিক। হ্যাঁ, 25 দিনে কোনটা কীভাবে করবা আমরা দরকার পড়লে প্ল্যান নিয়ে পরে কথা বলবো, কোনটা কীভাবে করবা নিজে প্ল্যান করো যে আমার কী কী বাকি আছে, এগুলো নিয়ে আমরা আরও আগে কথা বলছিলাম, এটা আমরা এটা বলবো না। তো আমরা এমনি এখন কথা বলবো যে তোমাদের এখন কি কি করণীয়, ঠিক আছে? পড়াশোনা নিয়ে মানে পড়াশোনার বাইরেও তুমি কি কি করবা এটা। তারপর হচ্ছে প্রচুর এক্সাম এবং ভুলগুলো প্র্যাকটিস করবা। তুমি তোমার লাইফের সেরা পরীক্ষাগুলো এখন দিবা। তুমি মানে তোমার লাইফে এত পরীক্ষার কখনো দিবে না, শুধু পরীক্ষার উপর থাকবে, এটা মনে রাখবা। আমার GST-তে যখন আমি সেকেন্ড টাইম দিছি, আমার লাস্ট এক মাস শুধু আমি পরীক্ষা দিছি, বিশ্বাস করো আমি কনসেপ্ট কিছুই পড়তাম না, আমার নেশা হয়ে গেছে পরীক্ষার প্রতি, ঠিক আছে? আমি আমার GST-তে এই যে কেমিস্ট্রি, ফিজিক্স এবং math নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ফিজিক্স ম্যাথে কীভাবে ভালো করা যায়। তো তুমি প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে, এক্সামের উপর নিজেকে রাখতে হবে, কারণ কয়দিন পরে তুমি একটা যুদ্ধে যাইতেছো। এখন যুদ্ধ যদি তুমি যুদ্ধই না করে যাও, তুমি যুদ্ধটা কি এটা নাই বুঝো, পরীক্ষার হলে স্ট্র্যাটেজিটা যদি না বুঝো তাহলে কিন্তু হবে না। প্রচুর পরিমাণে এক্সাম দাও, এক্সামের রিসোর্সটা আমরা ওই ভিডিওতে বলছি, হ্যাঁ ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব তোমাদের। তারপর হচ্ছে মোবাইল ডিভাইস থেকে দূরে থাকবা। এখন যদিও আমাদের এটা মোবাইল দিয়ে দেখছো, তোমার কাছে হতাশ লাগবে, তুমি এইটা দেখবা সেইটা দেখবা, এই কথা শুনবা সেই কথা শুনবা, আসলে এখন বেশি কিছু ভাবিও না, বেশি কিছু চিন্তা করিও না। তোমার যদি লাগে একান্তই পরীক্ষা দেওয়ার জন্য, ভাইয়াদের কথা শোনার জন্য কিংবা ক্লাস তো এখন আর করতে আমার সময় নেই, মানে তোমার এখন মোবাইলটা হবে শুধুমাত্র তোমার উপকারে, ইনফরমেশনের জন্য। এছাড়া তোমার আর মোবাইলটা ডিভাইসে ধরা উচিত না। এই এক মাস মোবাইল না ধরলে তোমার লাইফে কিচ্ছু হবে না। বা তুমি যদি এই এক মাসে একটা ঘন্টা, মানে ওভারঅল একদিনে একটা হলে তো তুমি অনেক শেষ, তুমি শেষ, প্রতিযোগিতা থেকে তুমি ফরে গেছো, ঝরে গেছো, শেষ। যদি ওভারঅল একটা ঘন্টা, 25টা দিনে একটা ঘন্টা তুমি ব্যয় করো, তুমি একটা ঘন্টার জন্য ধরো 1000 থেকে 1000 না, ধরো আরও বেশি, 2000 পোলা পাইতে কোনো ছিটকে গেছে। এই একটা ঘন্টা যদি 25 দিনে ইউজ করো, আর যদি ডেইলি 1 ঘন্টা করে 25 ঘন্টা, তার মানে তুমি 25,000 থেকে পিছিয়ে গেছো, এটা মনে রাখবা, ঠিক আছে? তোমাকে এখন কোনোভাবে ডিভাইস দিয়ে সময় নষ্ট করা যাবে না। ঘুম, পড়াশোনা, ঘুম, তোমার মাইন্ড এইটাকে এখন শুধুমাত্র ফোর্স করবা, শুধুমাত্র ফোর্স করবা। হ্যাঁ, একটা ফিজিক্সের একটা পদার্থ আছে না, যে একে যত বেশি ফোর্স করে বেশি তত শক্ত হয়, দেখবা বিভিন্ন রিলস কিংবা ইউটিউবে এরকম তার পদার্থের ভিতরে যখন তুমি আস্তে আস্তে হাত দাও তখন সে ঢুকে যায়, যত জোরে আঘাত করবা সে তত বেশি শক্ত হয়ে যায়। তোমার ব্রেইনটা হবে এরকম, তুমি যত জোরে পারো তাকে আঘাত করবা, ব্রেইনকে আঘাত করবা, কিছু করার নাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে মাথাকে মানে তোমার ব্রেইনকে ফোর্স করবা, বিভিন্ন তথ্য এখন তো এই মানে 25 দিনে আসবে, চাপ আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে রেকর্ড করা পরিশ্রম, এটা তো বলেই ফেলছি। এখন দেখো, তুমি যদি বলো যে ভাইয়া যে আমার ফ্যামিলি আমার পাশে নাই, আমার বন্ধুরা আমাকে এটা বলে সেটা বলে, কেন রে ভাই, তোমার পাশে কেন থাকবে? তুমি তোমার ফ্যামিলির জায়গায় তুমি চিন্তা করো, ফেলিউরের পাশে কেউ থাকে না, তুমি এইটা বিশ্বাস করে নিতে হবে। একজন ফেলিউরের পাশে কেউ থাকবে না। আমার পাশে ছিল না যে আমরা যখন ফেলিউর হয়েছিলাম, কারো পাশে তোমার পাশে থাকবে না। এখন তুমি যদি বলো আমি ফেলিউর হয়েছি, আমাকে কেউ কোলে তুলে নাচতেছে না কেন, কেন রে ভাই, তুমি নাচতা ওকে নিয়ে? তোমার ব্যর্থতা তুমি নিজে একান্তভাবে মেনে নিতে হবে, ঠিক আছে? মেনে নিয়ে, এখন ব্যর্থতা তো জীবনে সব কিছু না, প্রত্যেকটা মানুষের ব্যর্থতা আছে, ব্যর্থতা লাইফের একটা অংশ। তুমি যদি অ্যাডমিশন চান্স নাও বা পরিশ্রম করো, অসুবিধা নেই, ওই পরিশ্রমটা তুমি অন্য একটা জায়গায় কাজে লাগিয়ে দেবে, তুমি টেরও পাবা না। তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, তুমি আজ থেকে 2 বছর আগে কোনো ব্যর্থতা, কোনো কিছুতে ব্যর্থ হয়েছে না, তুমি দেখবা ওই ব্যর্থতা তোমার এখন জীবনের লাইফে একটা কাজে লাগছে। প্রত্যেকটা ব্যর্থতা মানুষের লাইফে কাজে লাগে, এটা তুমি বিশ্বাস করবা। হ্যাঁ, এটা তোমার সাথে ঘটবে, তোমার আশেপাশে ঘটবে, প্রত্যেকটা each and every failure man, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ তার লাইফে যে ব্যর্থ হয়, এই ব্যর্থতা তার লাইফে কোনো না কোনোভাবে কাজে লাগে যায়। আমার লাইফে আমি যতবার ব্যর্থতা হয়েছি, আমি দেখছি যে এই ব্যর্থতা আমার এই কাজে লাগছে, আমি ক্যালকুলেশন হিসাব করে দিতে পারবো। সো তুমি যদি স্ট্রাগল না করে ব্যর্থ হও, ওই ব্যর্থতা তোমার কোনো কাজে লাগবে না। যদি তুমি স্ট্রাগল করে ব্যর্থ হও, তাহলে ওইটা তোমার জন্য, ওই ব্যর্থতা ভালো, আপেক্ষিকভাবে তোমার জন্য ভালো নাও মনে হতে পারে, সৃষ্টিকর্তা তোমার জন্য সব কিছু প্ল্যান করে রাখছে, ঠিক আছে? সো ভালোভাবে প্রিপারেশন নাও। এই 25টা দিন তুমি নেটওয়ার্কের বাইরে যাই কোশ্চান সলভ করো, পরীক্ষা দাও, এগুলোর উপরে থাকো। হ্যাঁ, কোশ্চান পরীক্ষা এগুলোর উপরে থাকো, কোশ্চান পরীক্ষা, কোশ্চান পরীক্ষা, যেটা যা বুঝো না আবার করো, যা বুঝো না আবার করো, পরীক্ষা দাও, সূত্রগুলো মুখস্থ করো, এটার উপরে থাকো। তোমার এখন একটা, তুমি যদি হতাশ, হ্যাঁ আমি হতাশ, একটা স্যাড সং লাগাই দিয়ে তুমি 5 মিনিট গান শুনছো, ওই 5টা মিনিট তোমার শেষ, বিশ্বাস করো, ওই 5টা মিনিট তোমার শেষ।
ঠিক আছে? তার যাই হোক, তোমাদের সময় হাতে সময় নেই, কথা বাড়াবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের এখন অনেক কিছু প্রায় কিছু সব কিছুতে শেষ, নতুন কিছু আর কিছু পড়ার দরকার নেই। আর আরেকটা কথা, নতুন কিছু পড়বা না এখন, হ্যাঁ, নতুন কিছু পড়া যাবে না, আগেরগুলো বারবার প্র্যাকটিস করবা। সো সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে।